এই যে ছেলের জন্য লেগ পিস রেডি। মজা হয়েছে না?
হুম। কত গরম।
আল্লাহ, ওই অবস্থা কে?
গামছি।
আমাকে গামছে, এটা আমার অবস্থা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু বান্ধবীরা, Sadika Siddika চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দেখুন, এই যে একটা ব্রয়লার মুরগি আনছে রান্না করার জন্য। এই মুরগিটা রান্না করব, পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। মুরগিটা জব করে বেছে নেওয়া হয়ে গেছে। এখন আমি মুরগিটা কাইটে নিতেছি। আসল জিনিসটা বাইর করে নই, লেগ পিস। ছেলে মেয়ের দুইজনের জন্য দুইটা লেগ পিস। এই যে যারা যারা নতুন ভিউয়ার্স আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। এটা আমার ছেলের আগের থেকে আবদার, মুরগি আনলেই লেগ পিস খাবে, সেই জন্য মুরগির লেগ পিসটা আগে রেখে নিলাম। যারা যারা এই Sadika Siddika এই চ্যানেলটাকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার এই ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ রইল আমার।
কত গরম।
আল্লাহ, ওই অবস্থা কে?
গামছি।
আমাকে গামছে, এটা আমার অবস্থা। হ্যাঁ, এভাবে আমি গোটা মুরগিটা কাইটা নিব, আপনারা দেখতে থাকুন। এই যে মুরগিটা কাইটা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এই যে ছেলের জন্যে একটা লেগ পিস রেখেছি, মেয়ের জন্য রেখেছি, আর এটা রাখছি লেগ পিসের উপরের যে ডুম আছে ওইটা, এটা ছেলের বাবার জন্যে। আর একটা আছে, এই এটা আমাদের দুইজনের জন্যে, আর এইটা মেয়ের। একটা কোথায় গেল, এইটা ছেলের। চারটা চারজনের। এখন আমি এই মাংসগুলো ধুয়ে আনবো।
এভাবে আমি সকল মশলাপাতি থেতো করে এবং কাঁচা লঙ্কা বেটে নিব, গোটা জিরা কয়েকটা বেটে নিব, আদা রসুন পেঁয়াজ এগুলো বেটে নিব। এগুলো থেতো করে নিতেছি। এখানে রসুন থেতো করে নিয়েছি, এই যে পেঁয়াজ থেতো করে নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি, আর আদা রসুন কাঁচা জিরা, আদা কাঁচা জিরা আর কাঁচা লঙ্কা এই তিনটে একসাথে বেটে নিতেছি এইভাবে। আমি ব্রয়লারের মুরগিটা কেটে তারপর এই যে এইভাবে অল্প লবণ আর একটা গোটা লেবুর রস দিয়ে মাখিয়ে রাখছিলাম বিশ মিনিটের মতন। এই দেখুন কীরকম জল বেরোচ্ছে এগুলোর থেকে। এই যে এগুলো লেবুর রস আর লবণ দিয়ে যখন মাখাইলাম, ভিডিও করার জন্য মনে আসছিল না। কত এই যে কত লেত্রা পানি বেরিয়েছে এই মাংসের থেকে। এগুলো এখন ধুয়ে আনবো। ধুইতে গিয়েছিলাম তখন কিন্তু লেবু দিয়ে যে মাখিয়ে নিব মনে আসছিল না, তাই নিয়ে আসছি। আইসা লেবুর রস এবং লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম, এখন ধুইতে যাইব। যে মাংসগুলো একদম পরিষ্কার করে ধুয়ে আনছি। এখন এখানে মশলাগুলো বেটে রাখছি। এই গামলাটার মধ্যে মাংসগুলো মাখিয়ে নিব। সব মশলাপাতি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আমি গামলার মধ্যে দিয়ে দিলাম। মাংসগুলো গামলার মধ্যে দিয়ে দিছি। এখন মাংসের মধ্যে দিয়ে নিতেছি ধনিয়ার গুঁড়ি, দিয়ে নিতেছি হালদির গুঁড়ি, দিয়ে নিতেছি মরিচের গুঁড়ি। মরিচটা যেহেতু আমরা এমনি অল্প বেশি খাই, তার মধ্যে ব্রয়লার, ব্রয়লারের মধ্যে আর অল্প লাগবে, দিয়ে দিলাম। এখন দিয়ে নিতেছি এই জিরা, আদা, কাঁচা লঙ্কা এগুলো বেটে রাখছিলাম, এগুলো দিয়ে দিলাম। মোবাইলটা কেন জানি বারবার অফ হয়ে যাইতেছে, অনেক গরম হয়ে গেছে মোবাইলটা। এই রসুন বেটে রাখছি, এগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ বেটে রাখছিলাম, এগুলো দিয়ে দিলাম। যেহেতু জিরার গুঁড়ি নাই সেজন্য জিরা বেটে দিছি। এখন দিয়ে দিতেছি গরম মশলার গুঁড়ি, আর দিয়ে দিব এই স্বাদ মতন লবণ। সব মশলাপাতি দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সর্ষের তেল দিয়ে নিতেছি।
দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব মাংস মশলার সাথে সুন্দরভাবে মাখিয়ে নিব। ছেলে বলছে লেগ পিস ভাজা খাবে, মাখিয়ে নিয়ে তারপর মশলা মিশে যাওয়া হয়ে গেলে তারপর লেগ পিসটা ভেজে নিব। ওর জন্যে, ছেলের জন্যে তেল আর অল্প লাগবে। কদিন ধরে ভিডিও দিতেই পারতেছি না, কেন জানি না। তিনটা ভিডিও আমার একে একে আপলোডে বসাই, দুই দিন তিন দিন আপলোড হতে হতে ইউটিউব থেকে মেসেজ আসে যে আপলোড ফেল। এইভাবে তিনটে ভিডিও আপলোডের থেকে ফেল হয়ে গেল। আমাদের বাড়িতে কেন জানি না জিও ফাইভ জি নেটওয়ার্ক একদমই কম পায়। যখন জল আসছিল না তখন ওই ক্ষেতের ওইখানে যায় ভিডিও আপলোড করতাম আমরা। ভিডিও আপলোড দিয়ে ওই ক্ষেতের বাতায় যাই একবার দাঁড়িয়ে থাকতাম, তাই আপলোড হয়ে গেছে। এখন তো ওখানে পানি, সেই জন্য যাইতে পারি না বাড়িতে। সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, মাংস মশলার সাথে মিশে গেছে। আমি এখন অল্প সময়ের জন্য রেখে দিব। পিস দুটো কোথায় গেল? মেয়েরটা, ছেলেরটা ভাজা খাবে বলছে লেগ পিস, ছেলের জন্য যেটা রাখছি লেগ পিস সেটা ও বলছে ভাজা খাবে, সেজন্য ওটা ভেজে দিব। তোমারটাও কি ভাজো? খালি ছেলেরটা, ছেলের জন্য যেটা রাখছি লেগ পিস সেটাও ভাজা খাবে।
আমরা খাই এবার করতেছি।
এই শালগুলো খসাইতে লাগবে, ও শাল খাইতে ভালোবাসে না, বলছে শাল বাদ দিয়ে তারপর। এই যে মাংস মাখানো হয়ে গেছে। এখন আমি অল্প সময়ের জন্য ঢাকনা দিয়ে এই থালাটা দিয়ে ঢাইকা রাইখা দিব পাঁচ মিনিটের মতন। চৌকাটা জ্বালিয়ে দিলাম, কড়াটা বসিয়ে দিলাম। এই থেতো করে রাখা রসুন পেঁয়াজ এগুলো দিয়ে দিতে, এগুলো পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, আমি মাংস ঢাইলে দিতেছি। ও লেগ পিস তো একটা রেখে দিলাম। মোবাইলটা গরম হয়ে গেছিলো তাই বাগারে কিছু দিলাম, দেখাইতে পারি নাই। এখানে পেঁয়াজ দিছি, রসুন থেতো করে দিছি, কাঁচা জিরা দিছি, আর সরষের তেল দিয়ে বাগারটা দিয়ে নিলাম। আমরা তো বাগার বলি, কত ফোড়ন বলে, মাংস ফোড়ন দিয়ে নিলাম, কষিয়ে নিব। ঢেকে দিলাম। দেখি কোন পর্যন্ত হইল। গরম।
এই এই জিনিসটা কার কার প্রিয় বলবেন, আমাদেরও প্রিয় এটা। অল্প কষিয়ে নেওয়া হয়ে গেছে, জল দিয়ে দিব অল্প পরিমাণে। হয়ে যেতে এটা ঢেকে দেই, এটা হতে থাকুক। এদিকে ছেলের জন্য যে একটা লেগ পিস ভাজা করবো বললাম, তার জন্য কড়াটা বসিয়ে দিলাম। এই যে চোখা জালি দিয়ে কড়াটা বসিয়ে দিছি, শুধু এক পিস এটা ভাজা করবো, একটা লেগ পিস। এই যে একটা লেগ পিস আমি ভাজা বানাইবো, তার জন্য সকল মশলাপাতি দিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে কড়াটা বসিয়ে দিছি, কড়াটা গরম হয়ে গেছে, রিফাইন দিয়ে নিলাম। ছেলে বলছে যে লেগ পিস ও রান্না খাবে না, আজকে ভাজা লেগ পিস খাবে, সেই জন্যে ছেলের জন্য এই যে রসুন বাটা, তারপর মরিচের গুঁড়ি, হলদির গুঁড়ি, গরম মশলার গুঁড়ি, জিরার গুঁড়ি সকল কিছু দিয়ে এই যে মাখিয়ে রাখছি। এই রিফাইনটা গরম হয়ে গেছে, এখন দিয়ে নিতেছি। এই যে ছেলের জন্য লেগ পিস রেডি। মজা হয়েছে না? হুম। মাংস রান্না হয়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দিব। কি তেল উঠেছে গো, কালারটা অনেক সুন্দর হয়েছে। ছেলে মেয়ের এই ফেভারিট সবজি এটা। ব্রয়লারের মাংস আমার ছেলের আমার মেয়ের দুজনেরই খুব প্রিয় খাবার। অনেকদিন ধরে বলতেছে, তাই আজকে আনছিলাম, হ্যাঁ রান্না করলাম, রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। সবজিটার ফাইনাল লুক এখন দেখবো কি যে হয়েছে মোবাইলটার। কত সুন্দর দেখতে লাগতেছে, সুন্দর হয়েছে সবজিটার কালার। ঢাইকা রাইখা দিলাম। এদিকে এই থালা বাসন কটা ধুয়ে আইসা গা গোসল ধুয়ে তারপর ভাত খাইতে বসবো। গা গোসল ধুয়ে সবাই মিলে রেডি হয়ে আইসা পড়লাম ভাত খাওয়ার জন্যে।
এই যে এই যে ই রাখছিলাম, এটা আজকে খাবো না কালকে খাবো?
কি খান না না কি না লেগ পিস না না
হুম হ্যাঁ, লেগ পিসের না খালি খাল দিমু। হুম ভাত নিছেন কি? ভাত না ফুরিয়ে গেছে। খাল খাবে, খাল দিতেছি। নিয়ে বসে গেছে। একটা খান্ডা দেই, সারি খান্ডা,
এটাই দাও তাহলে, এটা করছে
এই দুইটাই ছোট ছোট আছে। এই যে সবজি দিয়ে রানলে সে ব্রয়লার খায়, তাছাড়া তো ভালোবাসে না। এই যে ভাত বেড়ে নিছি, এই মশলার ঝোলে ভিজে থাকুক, এগুলো ভালো লাগবে। ছাল দিব আরো।
না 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 না
হুম আমি একটু ছাল নিলাম। নেমু গাছ আছে এখানে তো রস হয়ে হারান নাই।
কইছে কথা।
এই যে গাছের নেমু,
আমার এই সাদিকা সিদ্দিকা চ্যানেলটাকে বেশি বেশি সাপোর্ট করবেন। যারা যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ,
নেমুটা তো রস ইয়ে নেই। ব্রয়লারের জাল নুন না হইলে খাই ভালো না।
লাইক করবেন। আর যারা যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হচ্ছে তো মাংস না, মাংস না, হুম
আমাকে তো দেনা।
দে না।
আজকে যে ব্রয়লার রান্না করলাম এই ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এতটুকুই, খোদা হাফিজ।